আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারমাণবিক কর্মসূচি বিষয়ে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটা চুক্তি করার জন্য এই দুই দেশ বৈঠকে বসেছে, আপনারা সেটি জানেন। এবং এই আলাপ আলোচনার মধ্যে এখন রাশিয়া একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে সম্ভাবনা তৈরি হয়েছে। রাশিয়া ঠিক কোন জায়গাতে এসে ভূমিকা রাখবে, দুই পক্ষের মধ্যে যে আলাপ আলোচনা হচ্ছে সেই আলাপ আলোচনায় সমঝোতা হওয়ার মতো বিষয়গুলো কি রয়েছে, কোন কোন বিষয়ে দুদেশের মধ্যে বিরোধ হতে পারে, এসব বিষয় নিয়েই এই কন্টেন্টে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, রোমে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সে বৈঠকের পর দুই পক্ষ থেকে বলা হয়েছে যে বেশ ভালো বোঝাপড়া হয়েছে, কিন্তু একেবারে কি সমঝোতা হয়ে গেছে? সমঝোতা এখনো হয়নি। কারণ আমরা দেখতে পাচ্ছি যে বুধবারে আবারও ওমানে একটা কারিগরি কমিটির বৈঠক সেখানে হবে। কারিগরি কমিটির বৈঠকে ব্যাপক আলাপ আলোচনা হবে, নানান খুঁটিনাটি বিষয়ে তারা দুই দেশ একমত হওয়ার জন্য চেষ্টা করবে। এছাড়াও জেনেভাতেও আরেকটি বৈঠক হবে বলে শোনা যাচ্ছে, সেখানেও এসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। পরে শনিবারে আবার ওমানে এই যে শীর্ষ পর্যায়ের যে দুজন, অর্থাৎ ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের মধ্যে আরেকটা বৈঠক অনুষ্ঠিত হবে। তাহলে এখন প্রশ্ন হলো যে চুক্তি কতদিনের মধ্যে স্বাক্ষরিত হবে? ডোনাল্ড ট্রাম্প একটা ঘোষণা দিয়ে রেখেছেন, আপনারা জানেন যে দুই মাসের মধ্যে যদি ইরান একটা চুক্তিতে না পৌঁছায় তাহলে তিনি আক্রমণ করবেন, এরকম একটা ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের আছে। ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফও চান দুই মাসের মধ্যেই একটা চুক্তিতে পৌঁছে যেতে। কিন্তু ইরানের টপ ডিপ্লোম্যাট আব্বাস আরাকচি মনে করেন যে দুই দেশের ভেতরে অবিশ্বাসের মাত্রা এত বেশি, আর মীমাংসা হওয়ার জন্য যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে নিউক্লিয়ার অ্যাটম বোম, এবং এটির কারিগরি দিক এত বিশাল এবং বিস্তৃত যে এই দুই মাসের মধ্যে পুরোপুরি একটা চুক্তিতে পৌঁছানো সম্ভব নয় বলে তিনি মনে করেন। সুতরাং এখানে একটা বিরোধের জায়গা আছে, যেখানে যুক্তরাষ্ট্র এসে প্রতিরোধের মুখে পড়তে পারে এবং যুক্তরাষ্ট্রকে হয়তো এজন্য সময় দেয়া লাগতে পারে। কারণ এই যে চুক্তি যা হচ্ছে এর নেচারই এমন যে এ কিছু সময় দাবি করে। সুতরাং এখানে এটা একটা মীমাংসার বা দুই পক্ষের ভেতরে সমঝোতায় আসার একটা বিষয় রয়েছে। দ্বিতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সেটি হলো যে যুক্তরাষ্ট্র কি চায়, যে ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ হয়ে যাবে, নাকি ইরান চুক্তি হওয়ার পরেও পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে পারবে। ইরান এখন যেটি দাবি করে যে তারা বেসামরিক কাজের জন্য, জ্বালানি তৈরি করার জন্য এই নিউক্লিয়ার প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে, এরকম প্রোগ্রাম কি তারা চালিয়ে যেতে পারবে? এ প্রশ্ন কেন এলো? এ প্রশ্ন এসেছে কারণ হলো যে মিস্টার স্টিভ উইটকফ বলেছিলেন যে চুক্তিতে যেতে হলে ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করে দিতে হবে এবং এই বিষয়টি নিয়ে ইরান এখন আশ্বস্ত হয়েছে। এই রোমে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে যে ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ করে দিতে হবে না। স্টিভ উইটকফ ইরানকে জানিয়েছেন যে তিনি যে কথাটা বলেছিলেন সেই কথাটি আসলে তাদের ঘরোয়া রাজনীতিকে লক্ষ্য করে বলা হয়েছিল। এটি আসলে এই চুক্তি বা আন্তর্জাতিক যে অডিয়েন্স রয়েছে তাদেরকে লক্ষ্য করে বলা হয়নি। সুতরাং এখানে একটা জায়গাতে ইরান কিছুটা আত্মবিশ্বাস পাচ্ছে যে তাদের পুরোপুরিভাবে পারমাণবিক কর্মসূচিকে বন্ধ করে দিতে হবে না। তাহলে ইরান যে ইতিমধ্যেই এই যে ইউরেনিয়াম সমৃদ্ধ করে করে অনেক মাত্রা অর্জন করলো এবং একটা বিপুল মজুদ তৈরি করে ফেললো, যে মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলা যায়, সেই ইউরেনিয়ামের মজুদের কি হবে? আপনাদেরকে বলে রাখি যে three point five percent uranium সমৃদ্ধ করলেই বিদ্যুৎ উৎপাদন করা যায়, কিন্তু অস্ত্র বানাতে হলে তাকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করতে হয় ইউরেনিয়াম। আর প্রকৃতিতে ইউরেনিয়ামের ভিতরে একটা আইসোটোপ আছে you two thirty five, এটি জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট থাকে, তাকেই সমৃদ্ধ করে করে এই অস্ত্র তৈরি কিংবা বিদ্যুৎ উৎপাদনের জন্য ইউরেনিয়ামকে জড়ো করতে হয়, যা সমৃদ্ধ করতে হয়, সেটি ইরান করেছে। এখন এই মজুদ কি হবে? যুক্তরাষ্ট্রের তরফ থেকে দুটি বিষয় প্রস্তাব আকারে আসতে পারে। নাম্বার ওয়ান, এই মজুদ পুরোপুরি ধ্বংস করে ফেলতে হবে, যা ইরান মেনে নেবে কিনা তা নিয়ে এক বিশাল সংশয় রয়েছে। নাম্বার টু, এই মজুদ অন্য কোনো দেশে পাঠিয়ে দেয়া হতে পারে। যুক্তরাষ্ট্র এটি মনেও করে যে হয় ধ্বংস করতে হবে, না হয় তৃতীয় অন্য কোনো দেশে পাঠাতে হবে, যেমন রাশিয়াও হতে পারে। এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র তাহলে উদার থাকবে, এটি যদি আমরা ধরে নিই, বিশ্লেষকরা যা বলছেন, তাহলে এখানে এই যে রাশিয়া প্রবেশ করলো চুক্তির মধ্যে, যে তাহলে এই ইউরেনিয়ামের যে মজুদ, সে মজুদ রাশিয়াতে রাখতে হবে। রাশিয়ার ভূমিকা কি এখানে শেষ হয়ে যাবে? না, আরো ইন্টারেস্টিং একটা বিষয় আছে, সেটি হলো যে এই চুক্তি করতে গেলে ইরানের তরফ থেকে একটা অনাস্থার বড় জায়গা রয়েছে। কি সেটি? সেটি হলো যে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে সরে যায়। যেমন টানা বারো বছর আলাপ আলোচনা করার পরে দু হাজার পনেরো সালে ইরানের সঙ্গে বিশ্বের যে ওয়ার্ল্ড পাওয়ারগুলো রয়েছে, অর্থাৎ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যরা একটা চুক্তি করেছিল দু হাজার পনেরো সালে, যে চুক্তির শর্ত ছিল যে ইরান তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত রাখবে, অর্থাৎ ইউরেনিয়ামকে থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্টের বেশি সমৃদ্ধ করতে পারবে না এবং বিনিময়ে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হবে। ডোনাল্ড ট্রাম্প দু হাজার আঠারো সালে ক্ষমতায় এসে সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়ে গিয়েছিলেন। এখন ইরান প্রশ্ন তুলতে পারে যে আবারও যে যুক্তরাষ্ট্র এই চুক্তি থেকে বের হয়ে যাবে না, সে নিশ্চয়তা কি?
যদি যুক্তরাষ্ট্র আবারও চুক্তি থেকে বের হয়ে যায়, ধরুন একটা চুক্তি হলো, তাহলে ক্ষতিপূরণটা কিভাবে হবে? শর্ত এরকম হতে পারে, বিশ্লেষকরা বলছেন ইরানকে আর্থিকভাবে ক্ষতিপূরণ দেয়া যেতে পারে, এক। দুই, এই যে সমৃদ্ধ ইউরেনিয়ামগুলো যেগুলো রাশিয়াতে রাখা হবে, চুক্তির শর্তে এই বিষয়টি থাকতে পারে যে রাশিয়া তখন সেই ইউরেনিয়াম আবার ইরানকে ফেরত দিয়ে দিবে এবং তাতে করে এক ধরনের একটা নিশ্চয়তা বোধ ইরান পাবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই চুক্তির ভেতরে ইরানের বন্ধু এবং ইরানের স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে পরিচিত রাশিয়া বেশ ভালোভাবেই জড়িয়ে যাচ্ছে। এই যে দুই দেশের ভেতরে অনাস্থার কথা আপনাদেরকে বললাম সুপ্রিয় দর্শক, এই যে রোমে, ইটালির রাজধানীতে যে ওমানের দূতাবাসে বৈঠকটি অনুষ্ঠিত হলো, দ্বিতীয় বৈঠক, এই বৈঠকটি রোমে কেন হলো জানেন সুপ্রিয় দর্শক? এই অনাস্থা থেকে। যদি তাদের ভেতরে আলাপ আলোচনায় কোনো রকম ভুল হয়ে যায়, সবকিছু যদি ঠিকঠাক ইতিবাচক গতিপথে না চলে, তাহলে যে পরিস্থিতির উদ্ভব হতো তা কে ট্যাকেল করত? এটি ট্যাকেল করার জন্য তখন বিকল্প হিসাবে ভেবে রাখা হয়েছিল ইটালির প্রধানমন্ত্রী মেলানিকে। মেলানি সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করে এসেছেন, তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ভালো, সুতরাং কোনো ভুল হয়ে গেলে মেলানি সেখানে ইন্টারফেয়ার করতে পারতেন এবং ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করতে পারতেন। এই চিন্তাটাকে মাথায় রেখে রোমে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে গার্ডিয়ান পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়েছে। এখন তাহলে টেকনিক্যাল কমিটির যে বৈঠক বুধবারে অনুষ্ঠিত হবে, সেই বৈঠকের দিকে আমরা এখন নজর রাখতে পারি যে সেখানে দুই দেশ কি কি বিষয়ে একমত হয় এবং এই যে বৈঠক, সেই চুক্তির বিষয়গুলো কোন দিকে যায়। সুপ্রিয় দর্শক, শেষ করি। শেষ করার আগে আপনাদেরকে আরেকটা বিষয় জানাই। এই আলোচনার আগে আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই সুপ্রিয় দর্শক, যে সৌদি আরবের ডিফেন্স মিনিস্টার বাদশার একটা চিঠি নিয়ে এসে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে দেখা করেছেন এবং এখন বিশ্লেষকরা বলছেন যে ইসরায়েলের যে কোনো আক্রমণের বিপরীতে সৌদি আরব ইরানকে ওই বৈঠকের মাধ্যমে আশ্বস্ত করেছে বলে সামরিক বিশ্লেষকরা বলছেন। এবং আমরা আপনাদেরকে মনে করে দিতে পারি যে যুক্তরাষ্ট্রকে সৌদি আরব তাদের ভূমি এবং আকাশ ব্যবহার করে ইরানের উপর আক্রমণ করতে দেবে না, এমন একটি কথাও যুক্তরাষ্ট্রকে এর আগে সৌদি আরব জানিয়ে দিয়েছিল। সুতরাং এখন কত দ্রুত এবং কোন শর্তে এই চুক্তি হয় সেটাই এখন দেখার বিষয়। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।